আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, আজকে হচ্ছে বাংলা থেকে সেরা বাছাইকৃত মাত্র কয়েকটা এমসিকিউ দেব, যেগুলো এমসিকিউ থেকে হুবহু কমন পড়তে পারে, ঠিক আছে, হুবহু। এই যে দেখো, প্রথমেই যে এমসিকিউটা দিব, আনারস আর হচ্ছে চাবি, হ্যাঁ, এই দুইটা শব্দ কোথায় থেকে গ্রহণ করা হয়েছে? এটা হচ্ছে পর্তুগিজ থেকে। আমি বলি অপশন দেখি তোমরা বলিও না, মাঝে মধ্যে অনেক অপশনে কিন্তু ভুল থাকে, ঠিক আছে, আমি এই উত্তরটা ঘুরে রাখছি। আচ্ছা, তো দেখো কি বলছে, আনারস ও চাবি, এটা হচ্ছে পর্তুগিজ থেকে এসেছে। একটা শেষ, সবাই একটু ডান লিখবা। এরপরে বানান থেকে আসতে পারে, বানান কোনগুলো আসবে, আমি যেগুলো দিচ্ছি এগুলো থেকে হুবহু আসবে, জাস্ট ভিডিওটা দেখো, শুদ্ধ বানান কোনটা, মুমূর্ষু। সো মুমূর্ষু কোনটা সঠিক হবে? উত্তর হচ্ছে কোনটা বলতো? উত্তর হচ্ছে 2 নং। কেমনে একটু টেকনিকে বুঝাই, ম ম আর মদিনা লেখছো, এখানে রুশুকার দিবা, এখানে রুশুকার দিবা, আর এখানে দুর্গকার, আর রেফ তো থাকবেই। উত্তর হচ্ছে এটা। কি কথা বুঝছো সবাই? এই যে দেখো শুদ্ধ বাক্য তোমাদের আছে কিন্তু সিলেবাস, এটা থেকে আসতে পারে, ঠিক আছে, শুদ্ধ বাক্য, এটা একটু বুঝো ভালো করে। অনেক কিছু আছে, দুর্বলতা বশত, দুর্বল বশত, দুর্বলতা বশত। আমি এখন বলি তোমাদেরকে, দুর্বলতা বশত যেটা, এটা সঠিক, আর এই অনাতিনি হবে না, এটা হচ্ছে, এটা কি হবে? উত্তর হচ্ছে 3 নং, ঠিক আছে, দুর্বলতা বশত অনাথ বসে পড়লো, বাস। আচ্ছা, এরপর এই যে কবর নাটকটি কার লেখা? মুনির চৌধুরী। এবং কবর কবিতা লিখছে কেটা জানো? জসিমউদ্দিন। এই জন্য দুইটা কনফিউশন, এটা একটু ভালো করে পড়বা, এটা অনেকবার আসছে, ঠিক আছে। এরপর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দেখো, এই যে ক্রিয়াপদের মূল অংশকে কি বলে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ধাতু বলা হয়। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ধাতু বলা হয়। আচ্ছা, এরপরে দেখো অগ্নিবীণা কাব্যের যে সংকলিত হয়েছে প্রথম কবিতা কোনটা, এটা আসতে পারে কিন্তু, অগ্নিবীণার প্রথম কবিতা কোনটা? উত্তর হচ্ছে প্রলয়োল্লাস, ঠিক আছে। আচ্ছা, এরপরে শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর, এটা একটা কি উপন্যাস? যারা আমার ক্লাস করছে অটোমেটিক পারবা এটা। শেষের কবিতা কি একটা উপন্যাস, শেষের কবিতা কি একটা উপন্যাস, ঠিক আছে। এরপরে দেখো উপন্যাস উপসর্গ থেকে আসতে পারে। এখানে বলছে কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে, কোন শব্দে? এটা হচ্ছে নিমরাজি। কি? নিমরাজি, নিমরাজি। 8টা এমসিকিউ সবার মাথায় কি ঢুকছে নাকি জাস্ট আমাকে বলো। 8টা এমসিকিউ, আর পড়তে হবে না এখান থেকে। বেগম রোকেয়া কোনটা লিখছে? অবরোধবাসিনী। বেগম রোকেয়া, বেগম রোকেয়া, রোকেয়া বানানটা যেহেতু অনেক, বেগম রোকেয়া বানানটা যেহেতু অনেক বড়, তাহলে সে লিখছে অনেক বড়টাই। অবরোধবাসিনী অপশন দেখে বলতে পারবা। বাংলার এই গীত কবিতার ভোরের পাখি বলা হয়েছে বিহারীলাল চক্রবর্তীকে, বিহারীলাল চক্রবর্তীকে। হ্যাঁ, আচ্ছা, বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলা হয়। এরপরে দেখো 8 নং, কোনটি শুদ্ধ বাক্য? একটি গোপনীয় কথা বলি নাকি গোপন কথা বলি বলো তো? একটি গোপনীয় কথা বলি, উত্তর হচ্ছে এটা। তারপর নিষ্ঠাচারের সমার্থক শব্দ কি হবে বলো তো? এটা হচ্ছে সদাচার, নাকি নিষ্ঠাচার? সদাচার। ক্ষমার যোগ্য অর্থ কি? কর্মাহ।
দেখো সবাই, ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু বলে। ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলে। ব্যাখ্যা সহ বুঝাচ্ছি, হুবহু কমন পড়তে পারি কিন্তু। এরপরে দেখো কোনটি শুদ্ধ বাক্য বা শুদ্ধ করুন, এই শুদ্ধ সম্পর্কে কিন্তু আসবে। তাহলে দেখো বিদ্বান বানান হচ্ছে বিদ্বান ব্যক্তিগণ, বিদ্বান বানান এটা সঠিক নয় কাটা, সঠিক নয় কাটা, সঠিক নয় কাটা, এটা সঠিক বিদ্বান, নিচে বফলা থাকবে। কথা বুঝছো? কোন শব্দে বিদেশি উপসর্গ? এই যে বারবার বলছে নিমরাজি, নিমরাজি বিদেশি উপসর্গ, দেখছো বিদেশি। আচ্ছা, আর চীনা ভাষা থেকে আসছে মূলত কোন দুইটা শব্দ? চীনারা বলছিলাম চা দিয়ে চিনিকা, হ্যাঁ চা দিয়ে কি খায় তারা? চিনিকা, বা চিনি দিয়ে চা কা, টেকনিকে মনে রাখতে পারো। সবাই বুঝছেনি? রূপসী বাংলার কবি, রূপসী বাংলার কবি হচ্ছে জীবনানন্দ দাশ। রূপসী বাংলার কবি কি? জীবনানন্দ দাশ। আচ্ছা, এক কথায় প্রকাশ যদি আসে দেখো, যা বলা হয়নি অনুক্ত, যা বলা হয়নি কি অনুক্ত বলা হয়। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট এটা বাংলা সাহিত্যের যে সর্বাধিক সমৃদ্ধ ধারা কোনটা হয়েছে? গীত কবিতা, ঠিক আছে। এরপরে দেখো এটা থেকে আসতে পারে কোন শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? পাঠক। যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদেরকে সেগুলো দিচ্ছে। বলছে কোন বানানটি শুদ্ধ? এই যে বিভীষিকা, এই যে যারা পড়ছো বিভীষিকা, বিভীষিকা বানান এটাই শুদ্ধ, আর বাকি যে এটা হবে না কিন্তু, এই দুইটা কিন্তু হবে না, ঠিক আছে। আচ্ছা, এই যে বাংলা সাহিত্যে বুড়ের পাখি বলা হয় কাকে বলতো? বিহারীলাল চক্রবর্তীকে, দেখছো। আচ্ছা, আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ। তো এই বীরবল যে ছদ্মনাম লিখতেন এটা কে লিখতেন? এটা হচ্ছে প্রমোদ চৌধুরী। অনেকে আবার এটাকে বলে প্রথম চৌধুরী, ঠিক আছে, প্রথম প্রথম সবারই ভুল হয় এটা, এটা হচ্ছে প্রমোদ চৌধুরী, এটা হচ্ছে বীরবল, ঠিক আছে। আচ্ছা, জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত কোনটা? এটা হচ্ছে নদী, কারণ নদী হচ্ছে জাতিবাচক এই কারণ, কারণ নদীর আরো অনেক নাম আছে, কথা বুঝছো? তো বাংলা লিপির উৎস কি? এটা হচ্ছে ব্রাহ্মী লিপি, আমরা যে লিখি এটা হচ্ছে ব্রাহ্মী লিপি, বুঝছো? তো বিশেষণবাচক শব্দ কোনটা? বিশেষণ, এটা হচ্ছে জীবনী। মৌলিক শব্দ কোনটা? এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। গোলাপ হচ্ছে একমাত্র মৌলিক শব্দ, আর এটাকে গোলাপকে ভাঙা যায় না, এই কারণে এটা মৌলিক শব্দ। আচ্ছা, রাবণের চিতা, এই যে দেখো এই বাগধারাটা একটু দেখো, রাবণের চিতার বাগধারার অর্থ হচ্ছে চির অশান্তি। তাহলে কি হবে? চির অশান্তি। আচ্ছা, যার কোনো মূল্য নেই এই বাগধারা প্রকাশ করলে আমরা তাকে কি বলি মূলত? এটা হচ্ছে ডাকের বায়া বলি। ডাকের কি বলি? বায়া বলি। আর বর্ণ কি? বর্ণ হচ্ছে ধ্বনির নির্দেশক প্রতীক, ঠিক আছে। তারপর এই যে সংবাদপত্র থেকে আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট বারবার বলছে। এটা কি দেখো, সংবাদ প্রভাকর। সংবাদ প্রভাকর প্রথম প্রকাশিত হয়, হ্যাঁ মানে প্রকাশিত করছে বা কি করছে এটা, এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র কি গুপ্ত, ঈশ্বরচন্দ্র গুপ্ত। যে জমিতে ফসল জন্মায় না, তাকে কি বলা হয়? তাকে বলা হয় ঊষর। যে জমিতে ফসল জন্মায় না তাকে কি বলা হয়? ঊষর বলা হয়। আচ্ছা, অপমান, এগুলো দরকার না, আমি যেগুলো পড়াচ্ছি জাস্ট এগুলো দেখবে তোমরা। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে বিপরীত, মানে মান অপমান বলি না আমরা, তাহলে মান হচ্ছে ভালো দিক আর অপমান হচ্ছে খারাপ দিকের জন্য বিপরীত হয়ে গেছে এটা। কথা বুঝছো? বলছে ইচ্ছা বিশেষ্যের বিশেষণটি নির্দেশ করে কোনটা? এটা হচ্ছে ঐচ্ছিক। ইচ্ছাটা আসছে মূলত কোথায় থেকে? ঐচ্ছিক থেকে, ঐচ্ছিক, ঠিক আছে। আচ্ছা, এই যে পত্রিকাটা একটু পড়ো, বঙ্গদর্শন পত্রিকা মানে কোন সালে বা কত সালে প্রকাশিত হয়? এটা হচ্ছে 1872 সালে। আঠারোশো কি বাহাত্তর সালে, 1872 সালে, 1872 সালে। একদম ভালো করে পড়বা এটা। এরপরে আমি যদি তোমাকে বলি যে সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন কি? আবু জাফর। এই যে একটু দেখো, সিকান্দার আবু জাফর। এটা আমি টেকনিকে মনে রাখতাম যে সমকালের আবু জাফর, সমকালের আবু জাফর, সমকালের আবু জাফর, সমকালের আবু জাফর, সমকালের আবু জাফর। তো এই উক্তিটা তোমাকে শিখতে হবে। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? এটা বলছেন প্রমোদ চৌধুরী। আর প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? বীরবল। মাত্র আমরা পড়ে আসছি বীরবল, ঠিক না? মাত্র আমরা পড়ে আসছি না? এই যে দেখো, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আমি বারবার বলছি শেষ মুহূর্তে কি পড়বা, শুধু আমার এই ভিডিওগুলো দেখে গেলে তুমি অনেক কমন পাবো, অনেক কি পরিমাণ কমন পাবো এটা আমি নিজে বলতে পারবো না। মুহুর্মুহু কোনটা সঠিক? এটা একটা টেকনিক বলি, মনে রাখবো মুহুর্মুহু বানানোর মধ্যে চারটায় রুশুকার হবে। তাহলে দেখো চারটায় রুশুকার, দুর্গকার থাকলে কাটা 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 কাটা, উত্তর প্রথম না, টেকনিক বুঝছো? আচ্ছা, এরপর হচ্ছে দুর্লোকের সন্ধি বিচ্ছেদ কি? দিব যুগ লোক, এই যে দ্বীপ প্লাস লোক, দ্বীপ প্লাস লোক, দ্বীপ প্লাস লোক। এরপরে দেখো এই যে সবাই দেখো উইজডম, এটা হচ্ছে পারিভাষিক শব্দ থেকে আসছে, এটা কিন্তু আসতে পারে তোমাদের। উইজডম অর্থ কি? প্রজ্ঞা। উইজডম অর্থ কি? প্রজ্ঞা। বাস কাজ শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কয়েকটা এমসিকিউ ভালো করে পড়ে নাও। যদি এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের রেসপন্স প্রায় 200 কমেন্ট হয়, তাহলে অবশ্যই তোমাদের নিয়মিত পরীক্ষার আগ পর্যন্ত ফ্রিতে ভিডিও যাবো। আর যারা হচ্ছে আমাদের মাত্র শেষ মুহূর্তে 4 ঘন্টার একটা কোর্স আছে, এটা যদি করতে পারো তুমি 100% ভালো একটা রেজাল্ট করতে পারবা। ভর্তি হতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর হচ্ছে তোমাদেরকে বারবার বলি, যারা অল বিষয়ে পিডিএফ সহ নিতে চাও, সকল বিষয়ে মাত্র 310 টাকা নিতে পারবে শেষ মুহূর্তে, ঠিক আছে? সারা বছর কিছুই পড়ো না, মাত্র একদিনে প্রিপারেশন নিতে পারবা। বিস্তারিত এই ভিডিওটা দেখো। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিবা, সারা বছর কিছুই পড়ো নাই, শেষ মুহূর্তে কি প্রস্তুতি নিবা? মাত্র 4 ঘন্টা, যদি তোমার হাতে সময় থাকে 4 ঘন্টায় তুমি প্রস্তুতি নিতে পারবা, ঠিক আছে? তো দেখো, যেখানে বাংলা আমার টেকনিকের ক্লাস দেখবা মাত্র 1 ঘন্টা প্লাস উপরে একটা ক্লাস আছে, ইংরেজি 2 ঘন্টা প্লাস উপরে একটা ক্লাস আছে, এবং জিকে বা সাধারণ জ্ঞান 2 ঘন্টার উপরে একটা ক্লাস আছে, ঠিক আছে? এটাতে 20 নম্বর, এটাতে 20 নম্বর, এটাতে 20 নম্বর, 60 নম্বরের তোমার কভার হয়ে যাবে। শুধুমাত্র তুমি কি 4 ঘন্টার একটা ভিডিও দেখবা, 4 ঘন্টার 3টা ভিডিও দেখলে হবে, এবং অল সাবজেক্টের পিডিএফ ফ্রি পাবা।
ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে অল সাবজেক্টের পিডিএফ হচ্ছে আমাদের মাত্র 200 টাকা, আর এই তিনটা কোর্স নিতে পারবা মাত্র 100 টাকায়, তাহলে টোটাল কত হচ্ছে 300। ঠিক আছে, তার মানে করসহ 310 টাকায় তুমি ঘরে বসে মাত্র তুমি প্রিপারেশন নিতে পারবা। পূর্বে এই কোর্সের মূল্য ছিল 499 টাকা, এখন ওইটা বাদ, একদম তুমি মাত্র 310 টাকায় শেষ মুহূর্তে প্রস্তুতি নিতে পারবা। সো দেরি না করে এখনই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো 01996495027 যে স্যার আমি আপনার জাস্ট মেসেজ দিবা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী, আমি হচ্ছে আপনার 310 টাকার কোর্স প্লাস পিডিএফটা নিতে চাই। আর যারা মনে করছে যে স্যার আমি শুধু পিডিএফটা নিব অল সাবজেক্টের, তারা জাস্ট মেসেজ করবে যে স্যার আমি শুধু পিডিএফটা নিতে চাই। সো দেরি না করে এখনই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তুমি ভর্তি হওয়ার সাথে সাথেই ক্লাসগুলোর রেকর্ডেড থাকবে, আমরা পাঠিয়ে দিব। তুমি সাথে সাথে মাত্র 4 ঘন্টা যদি প্রিপারেশনও হয়ে যাবে তোমার কাজ। এই ভিডিওর ভিতরেই সকল সাজেশন সব কিছু দেওয়া আছে, তোমার এর বাহিরে আর কিছু পড়তে হবে না। আমি যে সাজেশন দিয়েছি জাস্ট এগুলো পড়বা, আর কিছু পড়তে হবে না। সর্বশেষ মুহূর্তে যারা বিভিন্ন কোর্সে ভর্তি হয়েছে, বিভিন্ন কিছুই পড়ছো, জাস্ট শেষ মুহূর্তে আমাদের এই কোর্সটা নিয়ে দেখতে পারো তোমাদের কেমন, ঠিক আছে? তো যারা বলছো যে স্যার আমি 10 দিন বা 20 দিন রয়েছে বা 5 দিন রয়েছে আমি কি পড়বো, তুমি যদি যেদিন পরীক্ষার আগের দিন রাত্রেও নাও তাও তোমার কভার হয়ে যাবে। তাহলে চিন্তা করছো কোর্সটা কতটুকু প্রিমিয়াম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে যদি ভর্তি হতে চাও এই নাম্বারে এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।